Held in Bangladesh with the participation of all political parties, including the Awami League. We want to see free, fair, and inclusive election in Bangladesh.
আমেরিকার সম্পর্কে বক্তব্য এবং যে ভারতের মধ্যস্থতায় আমেরিকা এবং ওয়াকার উজ্জামানের সঙ্গে একটা তালমেল বা রফা হয়ে গেছে।
দর্শক, একথা নিঃসন্দেহে দ্ব্যর্থহীন কণ্ঠে উচ্চারণ করা যায় যে আগামী নির্বাচন অংশগ্রহণমূলক করতে আন্তর্জাতিক বিশ্বের প্রচণ্ড চাপের মুখে পড়েছে এবং আরও বেশি পড়তে যাচ্ছে ডক্টর ইউনূস সরকার।
কমনওয়েলথ মহাসচিব শার্লি বচওয়ে তিনি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, পররাষ্ট্র উপদেষ্টা, নির্বাচন কমিশন, প্রধান বিচারপতি, বিএনপি, জামাত, জাতীয় পার্টির দুই অংশ, এনসিপির সাথে দফায় দফায় বৈঠক করেছেন।
ইউনূসের এই যে দোজখের মতো অবস্থা, বাংলাদেশের নরক যন্ত্রণা ভোগ করছে, এই সমস্ত কিছু আমরা তাদের কাছে তুলে ধরেছি।
ব্রেকিং নিউজ, বাংলাদেশের সর্বদলীয় অংশগ্রহণ চাই ডোনাল্ড ট্রাম্প। দর্শক, ঠিক এইমাত্র আমাদের হাতে এসেছে চমকে দেওয়া তথ্য। ওয়াশিংটন থেকে শুরু করে ঢাকার কূটনীতিক জোন সব জায়গায় চলছে টানা বৈঠক আর আলোচনা তৎপরতা। একের পর এক গোপন বৈঠক। যুক্তরাষ্ট্র, ইউরোপ ও এশিয়ার কূটনীতিক প্রতিনিধিরা নাকি গত আটচল্লিশ ঘন্টায় অত্যন্ত বারোবার বৈঠকে বসেছেন দেশের প্রধান উপদেষ্টা, শীর্ষ রাজনৈতিক নেতারা, নিরাপত্তা বাহিনীর কয়েকজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। সবাইকে এক টেবিলে বসিয়ে দারুণ চাপ দিচ্ছে যুক্তরাষ্ট্র। বাংলাদেশ আগামী ধাপে সবাইকে নিয়ে সর্বদলীয় অংশগ্রহণ চাই। মুখ খুললেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভারতে অবস্থানরত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অবশেষে মন্তব্য করেছেন। তিনি সরাসরি জানিয়েছেন, বাংলাদেশের মানুষের সিদ্ধান্তেই আমি ফিরব। আর আমেরিকার তত্ত্বাবধানে সেনা প্রধানের সহযোগিতায় দেশে ফেরা এখন সময়ের অপেক্ষা। এই বক্তব্য প্রকাশের সাথে সাথেই দেশ জুড়ে রাজনৈতিক অঙ্গনে নতুন ঝড় বয়ে গেছে। এছাড়া আরো অনেক গুরুত্বপূর্ণ তথ্য থাকছে আমাদের আজকের ভিডিওতে। তাই দর্শক, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন।
তারপরে তাকে প্রশ্ন করা হয়েছিল যে আমেরিকা যুক্তরাষ্ট্রের ভূমিকার ব্যাপারে আপনি কি বলবেন তারা তার উত্তরে তিনি বলেছেন যে আমাদের আমেরিকার সাথে আমাদের সবসময় ভালো সম্পর্ক ছিল এবং আমাদের বিশ্বাস করার এমন কিছু বিশ্বাস করার কোনো কারণ নেই যে এই ঘটনার পেছনে আমেরিকার কোনো হাত ছিল, এটা এ করার কোনো কথা নয়। এখন এই যে ব্যাপারটা, এই যে প্রশ্নগুলো এবং এই যে উত্তরগুলো এলো, তার মধ্য দিয়ে কিন্তু একটা জিনিস আমাদের কাছে এসে চলে যায়, আমাদের সামনে চলে আসে যে এই সাক্ষাৎকারেরটা তিনি দিলেন, তিনি সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কিংবা যুক্তরাষ্ট্র সরকারকে তার ক্ষমতাচ্যুতির জন্য প্রকাশ্যে দায়ী করেননি, বরং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশংসা করেছেন এবং ভারতের দিকেও স্পষ্ট মনোভাব ব্যক্ত করেছেন যে বাংলাদেশের জন্য free, fair and inclusive election, তার জন্য ভারত চেষ্টা করছে এবং সেই চেষ্টাটাই করে যাক, এইটা তিনি চান।
এই বার্তাগুলো শুধু কূটনৈতিক পরিবেশকেই নয়, বরং দেশের ভবিষ্যৎ পথ চলাকে নতুন পথ চলার ব্যাপারে নতুন জল্পনা কল্পনা তৈরি করেছে। সাক্ষাৎকারে হাসিনা যেভাবে কথাগুলো সাজিয়েছেন, অর্থাৎ দায়ী না করে সরাসরি সমস্যার দিকে না গিয়ে বাইরে থেকে সমাধানের আশ্বাস ও বন্ধুত্বের কথা তুলেছেন, তা স্বাভাবিক কূটনৈতিক ভাষ্যের বাইরে, বরং এর ভেতরে গভীর বার্তা রয়েছে। সেনা ও যুক্তরাষ্ট্রকে দায়ী না করা, এই ব্যাপারটা নিয়ে একটু আলোচনা করি। বাংলাদেশের ইতিহাসে কোনো সরকার পতনের সময় প্রধান যে নেতারা থাকেন, রাজনৈতিক নেতারা, তারা সাধারণত সেনার বিরুদ্ধে সরাসরি অভিযোগ তুলতেন। হাসিনা এবার সেটা করেননি। সেনাবাহিনীর প্রতি তিনি নির্লিপ্ত মনোভাব দেখিয়েছেন। এমনকি একথাও বলেছেন যে সেনা যে কথা বলছিল যে আর বেশি রক্তপাত যাতে না হয় তার জন্যে সেনা বন্দুক নামিয়ে রেখেছে, তিনি যেন সেইটাকেই সমর্থন দিলেন, সেনার সেই কাজটাকে। এবং যুক্তরাষ্ট্রের প্রতি তার যে সৌজন্যমূলক মনোভাব, এটা ইঙ্গিত দেয় যে সেনার সঙ্গেও যেমন তার একটা রফা হয়ে গেছে, তেমনি যুক্তরাষ্ট্রের সঙ্গেও তার রফা হয়ে গেছে। দক্ষিণ এশিয়ার ভূকৌশলগত সমীকরণে বাংলাদেশ ভারত সম্পর্ক একটা বড় ভূমিকা। ভারতের কাছে খোলাখুলি আর্জি রেখে নয়াদিল্লি যেন বাংলাদেশের নির্বাচনটাকে ফ্রি, ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ করে, সেই পরিবেশ নিশ্চিত করতে তিনি আর্জি জানিয়েছেন। এটা হচ্ছে হাসিনার একটা বড় বার্তা ভারতের দিকেও। আর কৌশলগত সমঝোতার ইঙ্গিত তো তার এই সাক্ষাৎকারের ছত্রে ছত্রে। ইতিহাসের পটভূমিতে দেখা যায় জোট নয়, বরং ত্রিপাক্ষিক সমঝোতা বাংলাদেশের রাজনৈতিক মেরুকরণে বহুবার নির্ধারক ভূমিকা রেখেছে। এখানে হাসিনার বক্তব্য বিশ্লেষণ করলে দেখা যায় বেশ কয়েকটি স্তরে গোপন সমঝোতা হয়ে গেছে এবং তার স্পষ্ট ছাপ পাওয়া যাচ্ছে এই সাক্ষাৎকারে। কীরকম সেই সাক্ষাৎকার? প্রথম আসে সেনা সরকার সমঝোতা। বাংলাদেশের অভ্যন্তরীণ প্রতিরক্ষা নীতি ও ক্ষমতার সমীকরণে সেনাবাহিনী হচ্ছে আসল নির্ণায়ক শক্তি। হাসিনার ইঙ্গিতপূর্ণ নির্লিপ্তি যে সেনাবাহিনীকে দায়ী না করা, এটা প্রমাণ করে যে যে অন্যতম চ্যালেঞ্জিং মিডফিল্ড অর্থাৎ সেনাবাহিনী, তার সঙ্গে হাসিনার অলরেডি সম্পর্ক ম্যানেজ হয়ে গেছে, রফা হয়ে গেছে। আমি বেশ কিছুদিন ধরে আমার একাধিক ভিডিওতে বলেছি, ভারতের মধ্যস্থতায় শেখ হাসিনার সঙ্গে সেনাপ্রধান ওয়াকার উজ্জামানের একটা সমঝোতা হয়ে গেছে। এই সমঝোতার পর ওয়াকার উজ্জামানের সঙ্গে মোহাম্মদ ইউনূসের সংঘাত আরও তীব্র হয়েছে। এতদিনে শেখ হাসিনার নিজের কথায় আমার অনুমান যে আমি ভুল অনুমান করিনি, সেটা ঠিক বলে বোঝা গেল। কেন রফা প্রয়োজন ছিল সেনাবাহিনীর সঙ্গে?
সেনাবাহিনীর সরাসরি রাজনৈতিক হস্তক্ষেপ রোধ করা এবং দেশের স্থিতিশীলতা বজায় রাখা, দুই দিক থেকেই হাসিনার পক্ষে, হাসিনার জন্য সেনাবাহিনীর সঙ্গে রফা আবশ্যক ছিল। দ্বিতীয়ত, যুক্তরাষ্ট্রের সঙ্গে আনুষ্ঠানিক আনুষ্ঠানিক তো নয়, এটা অনানুষ্ঠানিক সমঝোতা হয়ে গেছে। এই যে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পকে প্রশংসা করা, প্রকাশ্যে যুক্তরাষ্ট্রকে দায়ী না করা, এটা স্পষ্টতই নতুন চুক্তির পূর্বাভাস। কোনো কিছুই কিন্তু কারণ ছাড়া হয় না। সংসদীয় নির্বাচনের আগে যুক্তরাষ্ট্র থেকে সহানুভূতিশীল আচরণ পাবেন তিনি, মানে ফেব্রুয়ারিতে হোক আর যবেই হোক, এটা প্রত্যাশা এবং ইতিমধ্যেই প্রত্যাশা পূরণের অনেক লক্ষণ দেখা যাচ্ছে। যুক্তরাষ্ট্র যে শুধু আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন চাইছে তা নয়, নির্বাচনের আগে ইউনূস সরকারের বদলে একটি কেয়ারটেকার সরকারের পক্ষেও যুক্তরাষ্ট্র মত দিয়েছে। কোথায়? আবার বলি, অনানুষ্ঠানিকভাবে ভারতের সঙ্গে আলোচনায়, এবং সে কথা জানিয়েও দেয়া হয়েছে শেখ হাসিনাকে। এমনকি সেই কেয়ারটেকার সরকারের নেতৃত্বে শেখ হাসিনা আসতে পারেন এমন আলোচনা কিন্তু খুব গুরুত্বের সঙ্গে চলছে আমেরিকা ও ভারতের মধ্যে। এই রফার বিনিময় মূল্যটা কি? বিনিময় মূল্য হচ্ছে যুক্তরাষ্ট্র চাইছে এবং ট্রাম্প প্রশাসন চাইছে বাংলাদেশের রাজনৈতিক পরিবেশের নিরপেক্ষতা ও মানবাধিকার রক্ষা হোক। হাসিনা সেটার ইঙ্গিত দিয়েছেন ফ্রি, ফেয়ার অ্যান্ড নির্বাচনের কথা বলে। ভারতের মধ্যস্থতা, ভারতের প্রধান ভূমিকা। ভারত দীর্ঘদিন ধরেই বাংলাদেশের স্টেবিলিটি পার্টনার। ভূ রাজনৈতিক ও কৌশলগত দৃষ্টিকোণ থেকে দিল্লি চায় হাসিনা সমর্থিত সরকার থাকুক, কিন্তু সীমিত মাত্রায় প্লুরালিজম বা অন্তর্ভুক্তি, অর্থাৎ সাধারণ নির্বাচন হোক, মানুষ যাকে চাইবে তাই আসবে, সেই আসবে। সাক্ষাৎকারে এই বার্তা হাসিনা দিয়েছেন যে ভারত অর্থাৎ নয়াদিল্লির সঙ্গে সমঝোতার বার্তা তার প্রত্যক্ষ। ভারতকে তিনি গ্যারান্টার হিসেবে চিহ্নিত করেছেন। ভবিষ্যৎ কি পরিস্থিতির আমরা দেখতে পাচ্ছি? আগামী একটি মাসে বাংলাদেশে কৌশলগতভাবে বেশ কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন দেখা যাবেই। প্রথমত, সেনাবাহিনী ও আন্তর্জাতিক মহলের কিছুটা নিরপেক্ষ ভূমিকার ইঙ্গিতের কারণে একটি তুলনামূলক শান্তিপূর্ণ নির্বাচন প্রত্যাশিত এবং সেই নির্বাচনে আওয়ামী লীগ থাকছেই। ভারতের মধ্যস্থতায় যুক্তরাষ্ট্র বাংলাদেশের মধ্যে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং তৈরি হবে। তাহলে এইবার শেষ করি আলোচনায়। শেখ হাসিনার এই সাক্ষাৎকারের ভেতরে রয়েছে কৌশলগত সমঝোতার স্পষ্ট ইঙ্গিত। বাংলাদেশের রাজনীতি, বিশেষ করে সেনাবাহিনী ও আন্তর্জাতিক মহলের ভূমিকা এতদিন ছিল ছায়ায় ঢাকা। সেই ছায়া হাসিনা কি চাইছেন, কি বলছেন, তার সাথে কোনো সম্পর্ক হয়েছে কিনা, কারোর রফা হয়েছে কিনা, সেই ছাপা ছায়াটা আজ প্রায় পুরোটাই দূর হয়ে গেল।
দূর যে হয়েছে সেটা বোঝা যায় শেখ হাসিনা ও তার দল আওয়ামী লীগ যেভাবে বাংলাদেশের রাজনীতিতে একের পর এক প্রোগ্রাম নিয়ে আসছেন সেটা দেখে। এই যে লকডাউন হলো, সফল লকডাউন, শাটডাউন চলছে আজ, মানে আজকের যে শাটডাউন দেখবেন সেটা এখনই বলে দিলাম, সেটাও খুব ভালোভাবেই সেটা সফল হবে। এর পেছনে সেনার স্পষ্ট মদত দেখা যাচ্ছে। এই মদত কিন্তু নিচের স্তরের নয়, অনেক ওপর স্তরের বোঝাপড়া। ভারত মধ্যস্থতার ভূমিকা পালন করছে, যুক্তরাষ্ট্র চাইছে নিরপেক্ষতাকে সম্মান করতে এবং হাসিনা চান অস্থিরতার বদলে একটি উন্নতিশীল উন্নতির পথে যাওয়া একটি রাষ্ট্র এবং সেটার জন্য ফ্রি, ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ নির্বাচন। সামনে কি আছে সেটা নির্ভর করবে এই রফা কতটা কার্যকর হয় এবং জনগণের স্বার্থ কতটা কেন্দ্রীয় হয়ে ওঠে তার ওপর। আগামীকাল শাটডাউনের শেষ দিন, এই দিনে কিন্তু সাধারণ মানুষের অনেক বড় ভূমিকা দেখা যাবে আগামীকাল এবং এই সবের ওপরে নির্ভর করছে আগামী দিনের বাংলাদেশ, শেখ হাসিনা এবং কিভাবে বাংলাদেশ চলবে তার উপরে।
আওয়ামী লীগ প্রশ্নে কমনওয়েলথের কড়া বার্তা, এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আপনারা জানেন যে ইতিমধ্যে কমনওয়েলথ মহাসচিব শার্লি বচওয়ে বিশ থেকে চব্বিশে নভেম্বর বাংলাদেশে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সফর করে গেলেন এবং এই সফরে তিনি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, পররাষ্ট্র উপদেষ্টা, নির্বাচন কমিশন, প্রধান বিচারপতি, বিএনপি, জামাত, জাতীয় পার্টির দুই অংশ, এনসিপির সাথে দফায় দফায় বৈঠক করেছেন। এছাড়া তিনি বাংলাদেশে কমনওয়েলথ ভুক্ত সাতটি দেশের হাই কমিশনারদের সঙ্গেও দলগতভাবে এবং একক দীর্ঘ বৈঠক করেছেন। বিষয়টা খেয়াল করুন যে পাঁচ দিনের দীর্ঘ সফরে এসেছিলেন কিন্তু কমনওয়েলথ মহাসচিব। শুধু তাই নয়, কমনওয়েলথ মহাসচিব আওয়ামী লীগের সঙ্গে বৈঠক করেছেন। আওয়ামী লীগের একজন প্রভাবশালী নেতার সঙ্গে দেশে বৈঠক করেছেন এবং তারই মধ্যস্থতায় আওয়ামী লীগ নেতা এবং শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়ের সঙ্গেও অনলাইনে খুব গুরুত্বপূর্ণ বৈঠক করেছেন। কমনওয়েলথ মহাসচিব আগামী নির্বাচনে ইনক্লুসিভ করবার দাবি জানিয়েছেন জোরালোভাবে। যদি ইনক্লুসিভ ইলেকশন না করা হয় তাহলে কমনওয়েলথ দেশগুলোর অন্ততপক্ষে আগামী নির্বাচনের ব্যাপারে কোনো ধরনের সমর্থন থাকবে না, স্পষ্ট বার্তা দিয়ে গেছেন। আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করবার আয়োজন চলছে।
ডক্টর ইউনূস করছেন, নির্বাচন কমিশন করছে। এ কারণে নির্বাচন কমিশনের সঙ্গে আলাদা করে বৈঠক করেছেন যে আপনারা নির্বাচনের আয়োজন করছেন করুন, কিন্তু একটা অবাধ, নিরপেক্ষ এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন করতে হবে, এমন একটি কড়া বার্তা দিয়ে গেছেন। দিন যত গড়াচ্ছে নির্বাচনের তফসিল ঘোষণার সময় চলে আসছে। আমরা নভেম্বরের শেষ সময় এসে কথা বলছি। আগামী কয়েকদিনের মধ্যে, এক মাসেরও কম সময়, আগামী ধরুন পনেরো দিনের মধ্যে নির্বাচনের তফসিল ঘোষিত হবে। এবং এই তফসিল আওয়ামী লীগকে বাদ দিয়ে যদি তফসিল ঘোষিত হয়, দেশে যেমন এটি গ্রহণযোগ্য হবে না, বিদেশেও গ্রহণযোগ্য হবে না। ইন্টারন্যাশনাল কমিউনিটিতে কমনওয়েলথ খুব গুরুত্বপূর্ণ একটা বডি। সেই বডির মহাসচিব নির্বাচনে যখন তফসিল ঘোষণা হবে ঠিক তার কয়েকদিন আগে বাংলাদেশ সফর করে গেলেন এবং বাংলাদেশ সফর করে খুব স্পষ্ট করে বার্তা দিয়েছে আওয়ামী লীগকে বাদ রাখবেন, কিন্তু কমনওয়েলথ মহাসচিব আওয়ামী লীগের সাথে বৈঠক করতে কিন্তু দ্বিধা করেননি। বৈঠক করেছেন, দেশে গুরুত্বপূর্ণ নেতার সাথে বৈঠক করেছেন এবং আওয়ামী লীগের আগামীর বা বর্তমানের অন্যতম প্রধান কাণ্ডারি সজীব ওয়াজেদ জয়ের সঙ্গে বৈঠক করেছেন। বৈঠক করে এটি আশ্বস্ত করেছেন যে আমরা বাংলাদেশে free, fair, credible and inclusive election চাই। এই বার্তাটা সজীব ওয়াজেদ জয়কে যেমন দিয়েছেন, ঠিক তেমনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে আলাদা করে বলেছেন যে আপনারা নির্বাচন করবেন, কিন্তু নির্বাচনটা অন্তর্ভুক্তিমূলক করতে হবে। নির্বাচন কমিশনকে সেই বার্তা দিয়েছেন। তো কমনওয়েলথ মহাসচিব প্রধান বিচারপতির সঙ্গেও দেখা করেছেন। অর্থাৎ সব পক্ষের সঙ্গে, যারা এখনকার ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত, বিশেষ করে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আওয়ামী লীগকে বাদ দিয়ে ইলেকশন করতে চান, নির্বাচন কমিশন আওয়ামী লীগকে বাদ দিয়ে ইলেকশন করতে চান এবং রাজনৈতিক দলগুলো নির্বাচন করতে চান একা একা, সেই রাজনৈতিক দলগুলোকে বার্তা দিয়েছেন যে আপনাদের একসাথে সবাইকে সাথে নিয়ে ইলেকশন করতে হবে। এটি নিঃসন্দেহে এই সময় একটা খুব গুরুত্বপূর্ণ বার্তা। আমাদের অতীতেও দেখা গেছে যখন আমাদের রাজনৈতিক সংকট আসে তখন কিন্তু কমনওয়েলথ মহাসচিব, এর আগে আপনাদের স্যার নিনিয়নের কথা মনে পড়ে নিশ্চয়ই, এরকম এসে কিন্তু দেন দরবার করেছে। এবারও খুব গুরুত্বপূর্ণ পাঁচ দিনের সফর শেষে চলে গেলেন।